কী রান্না করব চিন্তা করতে করতে ফ্রিজের কাছে গেলাম। গিয়ে দেখি ফ্রিজে কয়েকটা বটবটি আর মাছ রয়েছে। ভাবলাম মাছ মাংস অনেক খাওয়া হয়েছে, একটু ভিন্নভাবে ভর্তা করে যেন মুখের স্বাদ একটু চেঞ্জ হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আজকে আপনাদের সাথে শেয়ার করতে বটবটি দিয়ে মাছ ভর্তা কিংবা মাছ দিয়ে বরবটি ভর্তা, সেটা কিভাবে তৈরি করছি চলুন সেটাই দেখা যাক। শুরুতে প্যানে বসিয়ে নিচ্ছি। আমি বটবটিগুলোকে একটু বড় করে কেটেছি, মাঝারি সাইজে দুটি পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, আস্ত একটি রসুনকে দিয়েছি, সেই সাথে কয়েকটি কাঁচামরিচ এবং দুই টুকরো মাছে হলুদ মাখিয়ে দিয়ে দিচ্ছি। উপর দিক দিয়ে একটু হলুদ ছিটিয়ে নিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে এবার মিডিয়াম করে আমি এটাকে কিছুক্ষণ আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে নেব, যেন হলুদের সাথে পেঁয়াজ মরিচের সাথে একটু মিশে যায় এবং কালারটা দেখতে অনেক সুন্দর লাগে। আমরা ময়মনসিংহের ভাষায় এটাকে বুটবুটি বলি, আপনারা কি বলেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। বটবটি দিয়ে মাছ ভর্তা কিংবা মাছ দিয়ে বরবটি ভর্তা আগে কখনো খেয়েছেন কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এটাও সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, পনেরো বিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। যেহেতু চুলার আঁচটাকে একদম মিডিয়াম করে এটাকে ভাজা হচ্ছে যেন পুড়ে না যায়, সিদ্ধ হয়ে যায় এবং কালারটাও যেন সবুজ সবুজ থাকে, তার জন্য আমি একটু পরপর চেক করে দেখছি যে এটা আসলে সিদ্ধ হয়েছে কিনা। এভাবে নাড়াচাড়া করতে থাকুন এবং মাছগুলোকে বারে বারে ওলট পালট করতে থাকুন যেন পুড়ে না যায় এবং সিদ্ধ হয়ে যায় দোনো সাইড খুব ভালোভাবে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। মাছগুলোকে আগে দিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ উপকরণ একসাথে ঢেলে দিলাম। এবার একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। মাছগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি একে একে মাছগুলো থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। মাছের কাঁটাগুলো থাকলে খাওয়ার স্বাদটা অনেকটা নষ্ট হয়ে যাবে। আর অনেকে কাঁটার জন্য মাছ খেতে পছন্দ করে না, তাহলে ভর্তা খাবে কিভাবে? তার জন্য মাছগুলো থেকে আমি কাঁটাগুলো সরিয়ে নিলাম এবং একে একে হাতের সাহায্যে সব উপকরণ একসাথে দিয়ে দিলাম। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে একে একে মিশিয়ে নিচ্ছি বা সম্পূর্ণ উপকরণ একসাথে হাতের সাহায্যে ডলে ডলে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। শুরুতে আমি কোনো লবণ ব্যবহার করিনি, আপনারা চাইলে শুরুতেও লবণটা দিতে পারেন, কিন্তু আমি ভর্তার মাঝে আমি চেয়েছিলাম লবণটা দেওয়ার জন্য। এবার আমি এই লবণটা দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই তো তৈরি করা হয়ে গেল আমার বটবটি দিয়ে মাছ ভর্তা। পরিবেশনের জন্য একটি বাটিতে তুলে নিচ্ছি ভর্তাটা। এই ভর্তার সাথে আপনি গরম ভাতের সাথেও খেতে অনেক বেশি টেস্ট পাবেন। সেই সাথে আপনি যদি এটাকে খুদে ভাতের সাথে খান বা ময়মনসিংহের ভাষায় আমরা যেটাকে বউ ক্ষুদা বলি সেটা দিয়েও খান, তাহলেও কিন্তু খেতে দারুণ লাগবে। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি আমার ভিডিওটি আমার পেজ থেকে দেখেন, কষ্ট করে হলেও লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে আমার পেজে একটি ফলো দিয়ে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।